হ্যালো বন্ধুরা, দুপুরের রান্না নিয়ে আর চিন্তিত নয়। খুব সহজেই কিন্তু মিষ্টি কুমড়া ডিম দিয়ে রান্না করা যায়। খুবই কম মশলা লাগে, রসুন, পেঁয়াজ আর জিরা। তো এই যে আমি এখানে রসুনের কোয়া আর পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে ভেজে নিয়ে একটু সাইডে তুলে তার ভেতরে দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ গোটা জিরা। জিরাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি একটু সাইডে করে নিয়ে নিয়েছি। আর এই যে উপর থেকে একটু তেলটা দিয়ে জিরাগুলো শুধু একটু মচমচে হলেই হয়ে যাবে। তো দেখুন খুব বেশি কিন্তু চুলার আঁচটাকে একটু কমিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু জিরাগুলো একদম পুড়ে যাবে। তারপরে এই যে তেলের ভেতরে আমি দিয়ে নিলাম মিষ্টি কুমড়াগুলো। আর এখানেও মিষ্টি কুমড়াগুলো বেশ একটু মোটা মোটা করে কেটে নিতে হবে, তাতেই খেতে ভীষণ ভালো লাগবে। শুধুমাত্র জিরা আর তেলের ভেতরে কিন্তু ভেজে নিচ্ছি। জিরা বলতে কিছুটা জিরা কিন্তু তেলের ভিতরে আমি রেখে দিয়েছি তুলে নেওয়ার সময়। তো তারপরে এখানে উপর থেকে কাঁচামরিচ আমি দিয়ে নেব, লবণ হলুদ যা যা দেওয়ার সব কিছু দিয়ে নেব। তো এই যে দেখুন কাঁচামরিচগুলো কিন্তু আমি চিড়ে দেইনি, গোটা অবস্থাতেই দিয়ে নিয়েছি, কারণ মিষ্টির ভেতরে খুব বেশি ঝাল ভালো লাগবে না। কাঁচামরিচগুলো এভাবে গোটা অবস্থাতে দিলেই যে মরিচের যে ফ্লেভারটা সেটা কিন্তু সম্পূর্ণ এটার ভেতর চলে আসবে। আর এই যে লবণটা আমি দিয়ে নিলাম, তারপরে হলুদটা দিয়ে নিলাম। এটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এমনিতেই মিষ্টি কুমড়া এখন খুবই কালারফুল, নতুন নতুন মিষ্টি কুমড়া সব বাজারে আসছে, দেখলেই কিনতে ইচ্ছে করে আর খেতেও ভীষণ মজার হয়। তো এই যে দেখুন একটু ভাজা ভাজা করব। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে নেব। তারপরে এই যে দেখুন ঢাকনাটা সরিয়ে নিলাম। ঠিক এভাবে ঢাকনা দিয়ে সরিয়ে নেব আর দিয়ে নেব। এভাবে কিছুটা সময় ভেজে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, একটা তেল তেলে ভাব চলে আসছে। যে খুন্তিটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো এভাবে করে নেওয়ার পরে ঝোলের পানিটা অ্যাড করে নেব, আর বেশি ভাজার দরকার নেই। ঝোলের পানিটা কিন্তু আমি একবারে এখানে দিয়ে নেব। আমি বড় একটা বাটিতে করে পানিটা মেপে নিয়েছি। তো প্রথমে অল্প একটু দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে বাকিটা দিয়ে নেব।
ভালো গুণগত মানের মিষ্টি কুমড়া হলে কিন্তু অল্প জালেই সিদ্ধ হয়ে যায়। তো এই যে এখন আমি বাকি পানিটুকু দিয়ে নিলাম, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে এখন আমি মিডিয়াম ফ্লেমে করে দেবো, কখনো আমি হাই ফ্লেমে রান্না করি না, মিডিয়াম ফ্লেমে করে দেব। আর ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। তো বাস এভাবেই আমার রান্নাটা হবে। মাঝে মধ্যে আমি একটু নেড়ে চেড়ে দেবো। এই যে এই বাটিটার এক বাটি সমান পানি আমি দিয়ে নিয়েছি। আর এইখানে সেই ভাজা মশলাটা নিলাম। তো দেখুন এখানে আমি ডিম গুলে নিয়েছি, আমি এখানে 3টা ডিম গুলে নিয়েছি পেঁয়াজ কুচি করে। তো সেটা আমি ভেঙে ফেলেছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখুন ডিম, আপনারা চাইলে 4টা 5টা 3টা যে যেমন দেবেন সেরকম দিয়ে নিতে পারেন। তো ডিমগুলোকে আমি শুধুমাত্র পেঁয়াজ কুচি দিয়ে গুলে নিচ্ছি, সেটাই আপনাদেরকে দেখালাম। এখানে কোনো কাঁচামরিচ দেওয়া লাগবে না, শুধু একটু পেঁয়াজ দিয়ে পিস পিস করে কেটে নেব ভাজার পরে। তো এই যে মশলাটা বেটে নিলে ঠিক এরকম থকথকে একটা মশলা হবে। আর এদিকে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো এই মশলাটা দিয়ে নিলাম আর একটু ঝোল দিয়েই বাটিটাকে ধুয়ে এর ভেতর দিয়ে দিলাম। এক্সট্রা কোনো পানি এখানে আর ব্যবহার করা লাগবে না। খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা মিলিয়ে দিতে হবে এবং এই পর্যায়ে এসে কিন্তু লবণটা অবশ্যই চেখে দেখতে হবে। পারফেক্ট লবণ যদি না হয় তাহলে কিন্তু কোনো রেসিপি খেতেই মজা লাগবে না। তো আমি এখানে লবণটা চেখে দেখেছি, একদম পারফেক্ট হয়েছে, খুবই ভালো লেগেছে খেতে। তো আমি যে ডিমটা ভেজে পিস পিস করে রেখেছি সেটা আমি মশলাটা দেওয়ার পরে একটা জাল উঠলেই দিয়ে নেব। তো এই যে আমি একটু এখানে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে দেখুন আমি ডিমগুলোকে দিয়ে নিয়েছি আর ঝোলের পানিটা কিন্তু একদম ঠিকঠাক মতো হয়ে গেছে। তো আমি এখন এটাকে নামিয়ে নেব। এই যে দেখুন আমি বাটিতে করে আমার বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু সঙ্গে দুইটা মরিচ দিয়ে নিতে পারেন বড়দের জন্য, তবু আমি আমার বাচ্চাদের প্লেটেই দেখিয়ে দিলাম। এছাড়াও আমি আপনাদেরকে প্লেটিং করেও দেখিয়ে দিচ্ছি আপনাদের বুঝতে সুবিধা হওয়ার জন্য। তো এটা খেতে ভীষণ মজা লাগে। এই যে দেখুন আমি একটি উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে পরিবেশন করব।